বাবা রে, হাঁপি গেলাম। কই রে, এক গ্লাস জল দে। কই রে, শুনতে পাচ্ছিস নি? এক গ্লাস জল দে। আহ, ও হাত কেটে গেল রে। ও বাবা রে, মরে গেলাম রে।
মা, তুমি জানো সেদিন বিটিএস এর একজনের জল খেতে গিয়ে গলায় আটকিয়ে গিয়েছিল। বিটিএস আমার জান, ওদের জন্য দিতে পারি আমার এই প্রাণ।
যেই থালে খাস তোরা সেই থালে করিস ফুটু, তোদের মুখে মারি জুতো।
আহ, আস্তে আস্তে করতে পারছো না?
আরে জান, সরি সরি জান, মোবাইলের একটু কোয়ালিটিটা কম করি দেখো।
কি কম করে দেখবো? নেট শেষ হয়ে গেছে, নেট মেরে দাও এক্ষুনি। বিটিএস এর নতুন ভিডিও ছেড়েছে।
আরে জান, এক্ষুনি মেরে দিচ্ছি। এই পচা, তাড়াতাড়ি আমার বাড়ির মোবাইলে নেটটা মেরে দে তো। কি, আমাকে চিনতে পারছিস না? আমি জয়দেব রে, আমার কথা শুনলে সবাই ভয়ে কাঁপে। মেরে দিচ্ছে। শালা হিজড়িদের নাচ দেখালে কি একবার মরি যাচ্ছে।
এই তুমি কি বললে? আমার বিটিএস রে হিজড়ি?
কই, আমি কিছু বলিনি তো।
তুমি মনে মনে বলেছো, আমি শুনতে পেয়েছি। এক্ষুনি যাও থালা বাসনগুলো মাজো গা, আর উল্টো পাল্টা কথা বলে বাড়ি থেকেই বের করে দেবো।
মাথার উপর ছিল না চাল, নিয়ে আসলাম গরিব ঘরের মাল। ভাবলাম সংসারে দিবে ধ্যান, সেই চিন্তায় উড়ে যাচ্ছে আমার জ্ঞান।
বাবা বাবা, তোমার জন্য আমার আর মান সম্মান থাকলো না।
এই বুকলু, তোর আবার কি হলো?
আজ থেকে থালারি মাজলে গ্যাস লাগিয়ে মাজবা, না হলে স্কুলে যাওয়ার সময় দেখে দিয়ে মুখে লাগাই।
শালার বল বলে কি রে?
No, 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 no.
হ্যাঁ পাখি, আমি এইখানেই দাঁড়িয়ে আছি, তুমি এখনো আসলে না যে? ও ঠিক আছে ঠিক আছে। তুমি এইখানে বসে বসে ফোন দেখছো, আর আমি এখানে দু তিন ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম, আর তুমি এখানে বসে আছো, ফোন করলে ফোন তুলছো না, কি ব্যাপার?
ও বিটিএস দের একটা নতুন ভিডিও ছেড়েছিল, তাই দেখছিলাম, এইটা দেখা হলেই যেতাম।
মানে তুমি হিজিতে ভিডিও দেখার এখানে আমাকে দু তিন ঘন্টা অপেক্ষা করছিলা?
কি তুমি কাকে হিজড়ি বললা? তোমার এত বড় সাহস, তুমি বিটিএস দের হিজড়ি বলো?
বিটিএস দেখে হিজি বলবো না তো কি বলবো? লিপস্টিক দেয়, কানে পরে, মেকআপ করে।
চুপ করো! বিটিএস দের নামে একটা আজে বাজে কথা বললে তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। এই নাও তোমার মোবাইল, আজ থেকে তোমার আমার সঙ্গে কোনো সম্পর্ক নাই।
No, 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 no.
কিরে কি হলো? তোরা সবাই এভাবে কাঁদছিস কেন? পিউ, তোরা কান্না করছিস কেন? আমাকে বল। তোর বাপ মার বাড়িতে কিছু হলো নাকি? আমাকে বলছিস না কেন?
এই দেখো, ও কবে ভালো হবে, কবে যে আবার শো করবে, আর কবে আমি দেখবো।
মা, ওদের কিছু হলে আমি মরে যাব মা।
কাঁদিস নি মা, কাঁদিস
শালা আমার খাবি আর ওদের গীত গাবি, দাঁড়া তোদেরকে দেখছি।
ও বাবা গো, মেরে ফেললে গো, বাঁচাও গো, কে কোথায় আছে গো, বাবা গো, মেরে ফেললে গো, বাঁচাও গো, কে কোথায় আছো, বাঁচাও।
কি হলো? এ ছাড় ছাড়, কি রে ছাড় ছাড়, অমানুষ ওদের বউ মারছিস কেন?
সারাদিন বিটিএস বিটিএস আর মোবাইল নিয়ে পড়ে থাকা। আমি যদি মরে যাই তাও এদের যা আসবে না। আর ওদের একটু পায়ে লেগেছে তাই দুজনে মিলে কানতে লেগেছে।
আ তাহলে তুই দাঁড়িয়ে আছিস কেন?
এক্ষুনি যাও থালা বাসনগুলো মাজো গা, আর উল্টো পাল্টা কথা বলে বাড়ি থেকেই বের করে দেবো।
হি হি, আমার বউ আমাকে ভয় করে জানিস, নাহলে মেরে ফের ফেলবো পুরা।
No, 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 no.
হে, আমার বউ আমাকে আজ পর্যন্ত মাথা আছড়ে দেয়, ক্যালি থাকতে হবে।
আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন মোবাইল দেখবো না।
তুই বেঁচে থাকলে তো মোবাইল ঘাটবি।